Bangla tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী রয়েছো এবং সাবজেক্ট হিসেবে তোমরা যারা সংস্কৃত নিয়েছো, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের সকলের জন্যই। আজকের ভিডিওতে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের জন্য সংস্কৃতের কিছু গুরুত্বপূর্ণ সহায়ক বইয়ের রিভিউ করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আশা করি আজকের এই ভিডিও তোমাদের অনেকটাই কাজে আসবে। প্রথম যে বই আমার কাছে রয়েছে সেটি হচ্ছে সংস্কৃত সুধা, উচ্চ মাধ্যমিকের সংস্কৃত সহায়িকা, ডক্টর পরমেশ ভট্টাচার্য এবং খোকন মাইতি এই বইয়ের লেখক। সংস্কৃত বুক ডিপো প্রকাশনের পক্ষ থেকে এই বই বের করা হয়েছে। পরের বই রয়েছে আমার কাছে সংস্কৃত বিচিত্রা, রায়মার্টিন প্রকাশনীর পক্ষ থেকে এই বই বের করা হয়েছে। পরের যে বই, সে বই রয়েছে আমার কাছে সংস্কৃত শিক্ষক, সঞ্চিত কুমার সাধুকা এই বইয়ের লেখক, ছায়া প্রকাশনীর পক্ষ থেকে বই বের করা হয়েছে। এই তিনটি বইয়ের সম্পূর্ণ রিভিউ করব আজকের ভিডিওতে। চলে আসি প্রথম বই সংস্কৃত সুধা, সংস্কৃত বুক ডিপোর পক্ষ থেকে এই বই বের করা হয়েছে। বইটি কেমন করেছে সেই প্রসঙ্গে আলোচনা করব। প্রথমেই লেখক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই গ্রন্থের মধ্যে দেওয়া হয়েছে। প্রকাশন সংস্থার নাম দেওয়া আছে। চলে আসছি পরের পেজে। এখানে বইটির দাম দেওয়া আছে 260 টাকা। তোমরা অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাবে বইটি কেনার সময়। চলে আসি পরের বইটির শুরুতেই কিছু তথ্য দেওয়া আছে, লেখক তার কিছু কথা তুলে ধরেছেন। এরপরেই এখানে সংস্কৃতের যে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার syllabus, সেই syllabus প্রসঙ্গে এখানে কিছু তথ্য দেওয়া হয়েছে এবং প্রশ্ন প্যাটার্নটা দিয়ে দেওয়া হয়েছে। এরপরেই এই গ্রন্থের সূচিপত্র অংশ দেওয়া হয়েছে। সূচিপত্র অংশে সমস্তটাই আলোচনা করা হয়েছে যেগুলো তোমাদের পাঠ্য। দেখে নাও, সবে মোট 270টি পাতা রাখা হয়েছে গ্রন্থের মধ্যে। এরপরে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে এই গ্রন্থের মধ্যে। তোমরা অনেক দিন পর সংস্কৃত পড়ছো, এই জন্য সংস্কৃতের বিষয়গুলিকে যাতে আরেকবার তোমরা ঝালিয়ে নিতে পারো, এই জন্য এখানে প্রথমেই দেবনাগরী সংস্কৃতের যে হরফ বা অক্ষর সেই সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়েছে। এরপরেই সংস্কৃতের কিছু পুনর অনুশীলন তথ্য দেওয়া হয়েছে, যেগুলো তোমরা যদি একবার দেখে নাও তোমাদের অনেকটা কাজে লাগবে সংস্কৃত পড়ার ক্ষেত্রে। এখানে কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা ও পরিভাষা দেওয়া হয়েছে, যেগুলো সংস্কৃত পড়তে তোমাদের অনেকটাই কাজে লাগবে। কিছু বর্ণের বা ধ্বনির উচ্চারণ প্রসঙ্গে এখানে দেওয়া হয়েছে, পদ প্রসঙ্গে কিছু ধারণা দেওয়া হয়েছে, নত্যবিধান প্রসঙ্গে কিছু ধারণা দেওয়া হয়েছে এবং সত্যবিধান প্রসঙ্গেও ধারণা দেওয়া হয়েছে। 24টি পাতা জুড়ে সংস্কৃতের যে পূর্বের অনুশীলন সেটাকে একটু ঝালিয়ে দেওয়া হয়েছে, যাতে সংস্কৃত পড়তে তোমাদের অসুবিধা না হয়। এরপরে গ্রন্থের মধ্যে শুরু হয়েছে গদ্যপদ্যের আলোচনা। প্রথমেই তোমাদের যে গদ্য পাঠ্য আছে উপমন্যু কথা, এটি এইভাবে শুরু হয়েছে। প্রথমেই ভূমিকা অংশ দেওয়া হয়েছে, এরপরেই দেওয়া হয়েছে এখানে উৎস সন্ধানে কিছু তথ্য, অর্থাৎ উপমন্যু কথা অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে, কোথা থেকে এলো সেই প্রসঙ্গে তথ্য দেওয়া হয়েছে। এরপরে এখানে সংক্ষিপ্ত বিষয়বস্তুটাকে একবার তুলে ধরা হয়েছে, খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, একদম ডিটেলস। বিভিন্ন স্থানে উপমন্যুর যে আখ্যান, সেই আখ্যানকে এখানে দেওয়া হয়েছে বা তথ্য দেওয়া হয়েছে। এরপর মুখ্য উপদেশ প্রসঙ্গে কিছু তথ্য দেওয়া হয়েছে। এরপর নামকরণ এবং মূল পাঠ দেওয়া হয়েছে। এখানে এই অংশটি খুব ভালো করেছে যে দেবনাগরী হরফে সম্পূর্ণ টেক্সটটাকে তুলে ধরা হয়েছে, যেটা অন্য বইয়ে নেই, আমি দেখেছি। সম্পূর্ণ টেক্সটটা এখানে তোমরা পেয়ে যাবে দেবনাগরী হরফে। এরপর এই টেক্সটটার ভেঙে ভেঙে আলোচনা করা হয়েছে। প্রথম দেবনাগরী হরফ, তারপর বাংলায় উচ্চারণ, তারপর সন্ধিবিহীন পাঠ, শব্দ ধরে ধরে আলোচনা, ব্যাকরণগত আলোচনা, তারপর অনুবাদ, সমস্তটাই এখানে করা হয়েছে খুব যত্ন নিয়ে এবং ভেঙে ভেঙে একদম ডিটেলস। একজন শিক্ষক যেভাবে পড়াবেন সেভাবেই কিন্তু এখানে তথ্য তুলে ধরা হয়েছে। দেখে নাও যে কিভাবে টেক্সটটাকে আলোচনা করেছে ভেঙে ভেঙে এবং কতটা জায়গা নিয়ে আলোচনা করেছে, খুব সুন্দরভাবে এবং ডিটেলস আলোচনা রয়েছে যাতে তোমাদের বুঝতে কোনো প্রকার অসুবিধা না হয়। এরপর এখানে এক নজরে কিছু তথ্য দেওয়া হয়েছে এবং তারপর প্র্যাকটিস অংশে এমসিকিউ দেওয়া হয়েছে। যথেষ্ট এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়েছে যতটুকু প্রয়োজন, একই প্রশ্নকে বারবার ঘুরিয়ে বইটিকে ভারাক্রান্ত করা হয়নি। চলে আসি এরপর ব্যাকরণ অংশে। ব্যাকরণ অংশ কীভাবে আলোচনা হয়েছে বইটির মধ্যে দেখে নাও। না, সংস্কৃত বুক ডিপোর পক্ষ থেকে যে বই বের করা হয়েছে সেখানে সন্ধির আলোচনা এভাবে শুরু হয়েছে। খুব ডিটেলস আলোচনা করা হয়েছে সন্ধির আলোচনা, খুব সুন্দরভাবে সন্ধির প্রকারভেদগুলোকে তুলে ধরা হয়েছে। সব কিছু আলোচনা খুব ডিটেলস করা হয়েছে, এমনটা নয় যে যতটুকু জানানো সেটুকু নয়, অনেক তথ্য তোমরা এখান থেকে পেয়ে যাবে। প্রত্যেকটা সন্ধির তথ্য প্রসঙ্গে তথ্য পেয়ে যাবে এবং এমসিকিউ প্রশ্নও এখানে তুলে ধরা হয়েছে প্র্যাকটিস অংশে। চলে আসি সাহিত্যের ইতিহাস অংশে। কিভাবে সাহিত্যের ইতিহাসকে প্রেজেন্ট করা হয়েছে দেখে নাও। প্রথমেই বৈদিক সাহিত্য ভূমিকা করা হয়েছে এবং বৈদিক সাহিত্যের ইতিহাসে আলোচনা শুরু হয়েছে, একদম ডিটেলস আলোচনা শুরু হয়েছে প্রত্যেকটা অংশের, যাতে তোমাদের কোনো তথ্য জানতে অসুবিধা না হয়। খুব সুন্দর আলোচনা করা হয়েছে সাহিত্যের ইতিহাস। অন্যান্য সহায়িকা বইয়ের থেকে এই বইটি এখানেই একটু আলাদা, যে অনেকটি খেটে তথ্য দেওয়া হয়েছে।
এভাবে প্রচুর আলোচনা করা হয়েছে, পাতার পর পাতা আলোচনা করা হয়েছে সাহিত্যের ইতিহাস। বেদের আলোচনা কিভাবে করা হয়েছে, সামবেদ দেখে নাও। এত ডিটেলস তথ্য তোমরা অন্যান্য বইয়ে পাবে না। বইটির সবের শেষে প্র্যাকটিস অংশ দেওয়া হয়েছে, এখানে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন কেমন হতে পারে সে সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়েছে। অনেকগুলি প্র্যাকটিস সেট এখানে রাখা হয়েছে। এই হলো সংস্কৃত সুধা বইটির সম্পূর্ণ রিভিউ। এরপর আসি আমরা রায় মার্টিনের বইটি প্রসঙ্গে। রায় ও মার্টিনের পক্ষ থেকে যে সংস্কৃত সহায়িকা বের করা হয়েছে, এই বইটির শুরু হয়েছে এইভাবে, দেখে নাও। এইভাবে বইটিকে সাজানো হয়েছে সূচিপত্র এখানে। এরপর দামটা দেখে নাও একবার, বইটির দাম রাখা হয়েছে কত না, বইটির দাম রাখা হয়েছে 200 টাকা। তোমরা অনেকটা ডিসকাউন্টেই বইটি পেয়ে যাবে যে কোনো বইয়ের দোকানে। এখানে সবে মোট 175টির পাতা রাখা হয়েছে, আগের বইটাতে প্রায় 270টা পাতা ছিল। এরপর দেখে নাও আলোচনা কিভাবে শুরু হয়েছে। এখানে কিন্তু কোনো প্রকার পূর্বের যে পরিচয় সংস্কৃত হরফ প্রসঙ্গে দেওয়া বা সংস্কৃতের দেবনাগরী অক্ষর সে সম্পর্কে কোনো তথ্য কিন্তু এখানে নেই, একদম ডিরেক্ট আলোচনা শুরু হয়ে গেছে। আলোচনা এভাবে দেওয়া হয়েছে না, প্রথমেই কিছু তথ্য দেওয়া হয়েছে, লেখক পরিচিতি দেওয়া হয়েছে, প্রাককথন অংশে অনেক তথ্য দেওয়া হয়েছে, ছক করে করে সমস্ত তথ্য দেওয়া হয়েছে। এরপর বিষয়বস্তু নামকরণ প্রসঙ্গে আলোচনা হয়েছে। এরপর বাংলা অনুবাদ, এখানেও কিন্তু দেবনাগরী অক্ষরে টেক্সটটাকে দেওয়া হয়েছে কেটে কেটে, একসাথে টেক্সটটা কিন্তু তোমরা আগের বইটাতে ছিল বা আগের বইটাতে পাবে, এই বইটাতে কিন্তু একসাথে টেক্সটটা নেই, কেটে কেটে দেওয়া হয়েছে এইভাবে। টেক্সটটা আলোচনা হয়ে যাওয়ার পর সবের শেষে দেওয়া হয়েছে এখানে শব্দার্থ টিকা টিপ্পনী সম্পর্কে আলোচনা। এরপর এমসিকিউ প্রশ্ন ধরা হয়েছে, প্রচুর এমসিকিউ প্রশ্ন রাখা হয়েছে এই বইটিতে। আগের বইয়ের থেকে অনেক এমসিকিউ কিন্তু এই বইটাতে বেশি আছে। এইভাবে আলোচনা হয়েছে বর্ষা বর্ণনম সমস্ত টেক্সট। এরপর চলে আসি ব্যাকরণের আলোচনায়। আগের সংস্কৃত সুধা বইটিতে যেভাবে গ্রামারের আলোচনা করা হয়েছে বা ব্যাকরণের আলোচনা, এখানে কিন্তু সেরকমভাবে অত ডিটেলস আলোচনা করা হয়নি, জাস্ট যেটুকু দরকার সেটুকু আলোচনা করে বেরিয়ে গেছে।
তারপরেই শুরু হয়ে গেছে এমসিকিউ। চলে আসছি এরপর সাহিত্যের ইতিহাস দেখে নেব। সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রেও একই বিষয়, অত ডিটেলস আগের বইটার মতো আলোচনা কিন্তু এই বইটিতে নেই। খুব সংক্ষেপে তথ্য তুলে ধরা হয়েছে এবং তারপরেই শুরু হয়ে গেছে এমসিকিউ। অর্থাৎ খুব ডিপ তথ্যভিত্তিক আলোচনা আগের বইটিতে যেভাবে ছিল এখানে সেটা মিসিং। নমুনা প্রশ্নও কিন্তু এই বইটিতে দেওয়া হয়েছে, স্যাম্পেল কোয়েশ্চেন কেমনভাবে প্রশ্ন হবে সেই প্রশ্ন কিন্তু ধারণা এই বইটির মধ্যে রয়েছে। এখানেই শেষ হলো রায়মার্টিনের যে সংস্কৃত বিচিত্রা সেই বইটির রিভিউ প্রসঙ্গে আলোচনা। চলে আসছি পরবর্তী বই, সংস্কৃত শিক্ষক ছায়া প্রকাশনীর বই, সঞ্চিত কুমার সাধুখাঁর লেখা বই। এই বইটির প্রথম পাতা শুরু হয়েছে এইভাবে, এখানে লেখক পরিচিতি দেওয়া হয়েছে এবং তারপরে এখানে বইয়ের দাম প্রসঙ্গে তথ্য দেওয়া হয়েছে, 220 টাকা দাম রাখা হয়েছে, তোমরা অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাবে। syllabus টা দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে সূচিপত্র রাখা হয়েছে, 186টি পাতা রাখা হয়েছে এই বইটিতে। এখানে কিন্তু দেবনাগরী হরফ সম্পর্কে একটু তথ্য দেওয়া হয়েছে জাস্ট। এরপর সংস্কৃতের আলোচনা শুরু হয়ে গেছে। দেখি গদ্য কিভাবে আলোচনা করেছে। উপমন্যু কথা এভাবে আলোচনা রয়েছে। প্রথম ভূমিকা, কবি পরিচিতি, বিষয় সংক্ষেপ, নামকরণ, উৎস। তারপরে একদম ডিরেক্ট শুরু হয়ে গেছে টেক্সট। এখানে টেক্সটের মূল যে দেবনাগরী হরফ, সেই দেবনাগরী হরফে কিন্তু এখানে টেক্সট দেওয়া নেই, পুরোটাই মিসিং। রায়মার্টিনের বইটাতে কিছু ভেঙে ভেঙে টেক্সটটাকে দেওয়া ছিল কেটে কেটে, এখানে সেটাও নেই। একদম ডিরেক্ট এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, সংস্কৃত দেবনাগরী হরফ এভাবে ডট ডট দিয়ে এখানে স্কিপ করে গেছে। শব্দার্থ টিকা টিপ্পণী মূলত দেওয়া হয়েছে ভালোই, খুব সংক্ষেপে আলোচনা করা হয়েছে, একদম 3-4 পাতা জুড়ে আলোচনা শেষ। তারপরে এমসিকিউ শুরু হয়ে গেছে, এমসিকিউ আলোচনা। এমসিকিউ প্রশ্ন মোটামুটি ভালোই ধরেছে বইটিতে। এখানেই শেষ। অর্থাৎ খুব ডিটেলস তথ্য কিন্তু এই বইটিতে দেওয়া নেই, আগের দুটি বইয়ে যেভাবে তথ্য ছিল এখানে সেরকম মিসিং। চলে আসছি ব্যাকরণ প্রসঙ্গে আলোচনায়। দেখে নাও ছায়া প্রকাশনীর বইয়ে ব্যাকরণ কীভাবে আলোচনা করা হয়েছে, এভাবে আলোচনা করা হয়েছে। খুব ডিটেলস আলোচনা কিন্তু বইটির মধ্যে নেই। এমসিকিউ শুরু হয়ে গেছে তারপরেই। অর্থাৎ আগের যে বই ছিল সংস্কৃত সুধা, সেখানে যেভাবে আলোচনা আছে এখানে কিন্তু সেই আলোচনা মিসিং। রায়মার্টিনের বইটাতে যেটুকু বা ছিল এই বইয়ে তার থেকেও কিন্তু কম আলোচনা রয়েছে।
সাহিত্যের ইতিহাসের আলোচনাটা মোটামুটি ঠিকঠাক, খুব সুন্দর আলোচনা কিন্তু এই ছায়া প্রকাশনী বইটাতে রয়েছে, খুব ভালো আলোচনা করা হয়েছে। সাহিত্যের ইতিহাসের আলোচনা খুব সুন্দর রাখা হয়েছে ছায়া প্রকাশনীর এই বইটিতে, যথেষ্ট সুন্দর এবং স্ট্যান্ডার্ড আলোচনা। তারপরেই কিন্তু এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়েছে। দেখে নিই নমুনা প্রশ্নের ক্ষেত্রে বইটি নমুনা প্রশ্ন কতখানি ফলো করেছে। না, বইটিতে মাত্র একটি নমুনা সেট রাখা হয়েছে, খুব কম এখানে সেট দেওয়া হয়েছে। এখানেই তিনটি বইয়ের রিভিউ প্রসঙ্গে আলোচনা শেষ হলো আমাদের, সংস্কৃত শিক্ষক, রায়মার্টিনের এবং সংস্কৃত সুধা। এরপর আসি আমরা মীমাংসায়। দেখো, যদি কেউ চাইছো যে আমি সংস্কৃত খুব সুন্দরভাবে বুঝবো, শিক্ষক ছাড়াই আমি পড়ব, সেক্ষেত্রে সংস্কৃত সুধা বইটার দিকে তোমরা যেতে পারো। এখানে আলোচনা খুব সুন্দর, একজন শিক্ষক যেভাবে তোমাকে পড়াবে সেইভাবেই আলোচনা রাখা হয়েছে। সব থেকে স্ট্যান্ডার্ড বই রেখেছে আমার আলোচনার দিক থেকে। হ্যাঁ, এমসিকিউটা একটু কম দিয়েছে, কিন্তু আলোচনা খুব সুন্দর রাখা হয়েছে। সংস্কৃত বিচিত্রা এই বইটা মোটামুটি সব দিক থেকেই ঠিক আছে, আলোচনাও ঠিকঠাক আছে এবং এমসিকিউ খুব ভালোই রাখা হয়েছে। এই বইটা এর থেকে একটু কম অংশ রাখা হয়েছে। এই হলো সম্পূর্ণ রিভিউ, আমার ব্যক্তিগত মতামত। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও আলোচনা পাওয়ার জন্য।